বন্ধু আজকে ঈদের দিন সব বন্ধু বন্ধুরা একসাথে দেখে খুব ভালো লাগতেছে বন্ধু আই বন্ধু বুকে আয় ঈদ মোবারক বন্ধু ঈদ মোবারক ঈদের মতো দিন দায় আমি জেল থেকে বের হইলাম কার কাছে যামু না যামু কিছুই বুঝতাছি না বাবারে কই পামু বন্ধুগুলারে কই পামু কিছুই বুঝতাছি না যায় খুঁজা দেখি বন্ধু প্রথমে তুই আমগো বাসা যাবি উচ্চ শেমার দাও বন্ধু আরে বন্ধু ঈদ মোবারক বন্ধু বুকে। আরে বন্ধু বুকে ঈদ মোবারক বন্ধু ঈদ মোবারক বন্ধু ঈদের দিন নামাজটা পড়া বন্ধু বান্ধবের লগে কলাকলি করে অনেক ভালো লাগে বন্ধু আজকে তোরা সবাই আমার বাসায় যাবি যায়া ঈদের দিনে সেমাই খেবি না বন্ধু আগে আমার বাসায় যাবি না বন্ধু আগে আমার বাসায় যাইতে হইব বন্ধু আজকে ঈদের দিন সবার বাসায় সবাই যাবো সবাই মিল্লা ঈদের আনন্দ ভাগ ঠিক আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সমস্যা নাই সবার বাসায় সবাই যাবো বন্ধু তোগো বাসায় যেও তো আগে যাবো তাহলে আন্টি আঙ্কেলের সালাম আগে আমিই দিমু কারণ বক্সিসটা আমি লব ওই তো আমার বন্ধুরা পরামনা এইবারকারই দা আমার অনেক মিস যাই ওদের কাছে পরে আমার দেখলে খুব খুশি হইব এত বছর পর জেল থেকে আসছি তাও আবার ঈদের দিন খুশি তো বই যাই আমার বন্ধুগুলার কাছে যাই বন্ধু তুই এই বাড়িতে বুট থেকে আর পাঞ্জাবি টা বন্ধু সেই আরে বন্ধু কেমন আছিস তোরা কিরে তুই এত বছর পর কই থেকে আইলি বন্ধু আজকে তিন বছর পর জেলখানা থেকে বের হয়ে আসলি তুই তিন বছর জেল গাইটা আমগো সামনে কি লিখে গেছিস যা অন্য কোথাও যা তুই জেলে যাওয়ার পরে আঙ্গো মানিচত কিছু থাকে নাই তোর লাগে এলাকায় আমরা মুখ দেখাইতে পারি নাই তুই একটা অপরাধী তোর লাগে এলাকায় আমরা মুখ দেখাইতে পারি নাই যা তুই চোখের সামনেতে যা বন্ধু আমার কথাটা শুন তুই যা হেন তাঙ্গো চোখের সামনে থেকে বন্ধু আর কেউ না জানুক তোরা তো জানতে আমি বিনা অপরাধে জেল খাটছি আর বন্ধু তারা এমন করতেছ কে আর বন্ধু তোরা দি আমার পর পর ভাই দূরে ঠেলা দিতাস একজন জেল খাটা আসামি আমাদের বন্ধু হতে পারে না তোর লেগা মান সমান ইজ্জত সব গেছে তুই যা এখান থেকে আজকে ঈদের দিন আমার মুডটা নষ্ট করিস না তুই যা এখান থেকে বন্ধু এত বছর পর জেল থেকে আসলাম ভাবছি তোরা আমারে দেখে অনেক খুশি হবি কিন্তু তা না তোরা আমার আরো তারাই দিতাছস অবহেলা করতাছস তুই যে লেগেছস গেছস লগে তোর বাপটার দাও খাইছস কি বলছ বন্ধু আমি আমার বাপটারে খাইছি মানে ওই বন্ধু ক না আমার বাবার কি হইছে না জানি না কিছু না বন্ধু তুই সব জানস বন্ধু তুই ক বন্ধু প্লিজ বন্ধু আজকে ঈদের দিন আমি আমার বাবাটারে দেখতে যাই বন্ধু তুই ক বন্ধু বন্ধু আমার বাবার কি হইছে বন্ধু ক না ক না বন্ধু তোর পায়ে ধরি আচ্ছা আচ্ছা তুই ওঠো ওই বন্ধু চল তো আর বাপের কাছে লয়ে যাই আমরা আচ্ছা চল বন্ধু তুই তোর বাবারে দেখা খা ভাই পড়িস না তুই নিজেরে শক্ত রাখিস কি কস বন্ধু তারা সবাই এমনি কথা কে ওই দেখ ওই যে তোর বাবা

বাবা বাবা তুমি কই যাও আমি মানতে না আমার বাবার এই অবস্থাটা বন্ধু তোরা কি জানো বন্ধু আমার বাবার এই অবস্থা কেমন হয়েছে তুই জেলখানা যাওয়ার পরে তোর বাবা হয়ে পাগল হয়ে গেছে তোর জেলখানা থেকে তোর বাবা তোরে বাইর করানোর লাগা বহুত টাকা নষ্ট করছে কিন্তু কোনোভাবেই তোরে বাইর করতে পারে নাই তুই ব্যতীত তোর বাবার আর এই দুনিয়ায় কেউ নাই কা সেই চিন্তায় তোর চিন্তায় পুরো পাগল হয়ে গেছে গা ঠিক আছে চল এখন ঈদের দিন আমার বাসায় চল তোর বাবার বিষয়টা পরে দিও কান্না করিস না কে কে আমার মতো বিনা অপরাধে জেল খাটছেন কমেন্টে জানাবেন আর জেল থেকে বের হয়ে কে কে আমার মতো নিজের বাবা মাকে হারাইছেন তারাও যদি হারিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন ধন্যবাদ